নমস্কার বন্ধুরা, যারা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সিভিল সার্ভিস এক্সাম দিতে চান তারা অনেক সময় জানতে আগ্রহী হন যে ওয়েস্ট বেঙ্গলে যারা BDO আছেন, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন এবং যারা জয়েন্ট BDO আছে তাদের স্যালারি কী প্রকারের। তো মূলত তাদের উদ্দেশ্যেই এই ভিডিও আজকে তুলে ধরা। আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল যারা ব্লক ডেভেলপমেন্ট অফিসার আছেন এবং ওয়েস্ট বেঙ্গলে যারা জয়েন্ট BDO পোস্টে আছেন তাদের স্যালারি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওতে থাকবে তাদের বেসিক পে, পে লেভেল, তারা কত এইচআরএ পান, ডিএ পান, মেডিকেলের জন্য কত পান এবং টোটাল গ্রস স্যালারি তাদের কত, ডিডাকশান কিসে কিসে তাদের গ্রস স্যালারি থেকে হয়ে থাকে এবং সর্বশেষ তারা প্রথম মাসে জয়েন করার পর তারা যে ইন হ্যান্ড স্যালারি পান, এই সমস্ত কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখানে শুধুমাত্র তাদের গ্রস স্যালারি এবং যে ইনহ্যান্ড স্যালারি সেই নিয়ে আলোচনা করব। এনারা যেসব স্পেশাল অ্যালাউন্সগুলি পেয়ে থাকেন এবং যে ইনক্রিমেন্টের পর এনাদের যে স্যালারি হয় সেই স্যালারি নিয়ে আমরা এখানে আলোচনা করব না, শুধুমাত্র গ্রস স্যালারি এবং ইন হ্যান্ড স্যালারি নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আমরা আলোচনা করব জয়েন্ট বিডিওর স্যালারি নিয়ে। এনাদের পে লেভেল হলো ফোরটিন এবং বেসিক পে এনাদের হলো উনচল্লিশ হাজার নশো টাকা। এইচআরএ বাবদ এনারা পেয়ে থাকেন চার হাজার সাতশো অষ্টআশি টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং মেডিকেল বাবদ এনারা পান পাঁচশো টাকা এবং ডিএ বাবদ এনারা পান সাত হাজার একশো বিরাশি টাকা, যা বর্তমানে আঠেরো পার্সেন্ট বেসিকে। তাহলে তাদের যে গ্রস মান্থলি স্যালারি চাকরিতে জয়েন করার পর ফার্স্ট মান্থে সেটি হলো basic pay plus H R A plus medical plus D A, এই সমস্ত কিছু মিলিয়ে তাদের যে গ্রস স্যালারি হয় সেটি হলো বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা। এবং এই বেসিক স্যালারি থেকে এনাদের কিছু ডিডাকশন যায়, যে ডিডাকশনগুলি যায় জিপিএফের উপর এবং পি ট্যাক্সের জন্যে। জিপিএফের জন্যে এনাদের যে ডিডাকশন যায় সেটি হলো মিনিমাম বেসিকের সিক্স পার্সেন্ট। তাহলে বেসিকের উপর সিক্স পার্সেন্ট করলে দাঁড়ায় দু হাজার তিনশো চুরানব্বই টাকা। কিন্তু এই মিনিমাম সিক্স পার্সেন্ট এনারা চাইলে এর থেকে বেশি ডিডাকশন এনারা জিপিএফের জন্যে করতে পারেন। তো আমরা যেহেতু এর মিনিমাম যে রেঞ্জটি আছে সেই মিনিমাম রেঞ্জের উপর ক্যালকুলেশন করে আপনাদের কাছে এই তথ্যটি তুলে ধরছি। এবং পি ট্যাক্সের জন্যে এনাদের ডিডাকশন যায় দুশো টাকা। তাহলে এনাদের যে গ্রস স্যালারি ছিল বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা, এর থেকে ডিডাকশন গেল জিপিএফের জন্য দু হাজার তিনশো চুরানব্বই টাকা এবং পি ট্যাক্সের জন্য ডিডাকশন গেল দুশো টাকা। তাহলে এই দুটি ডিডাকশনকে মাইনাস করলে দাঁড়ায় গ্রস স্যালারি থেকে উনপঞ্চাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এই স্যালারি এনারা ইন হ্যান্ড বাবদ পেয়ে থাকেন।
এটি একটি অ্যাপ্রক্সিমেট ইনহ্যান্ড স্যালারি, কারণ এনারা যদি জিপিএফ এর যে পরিমাণ সেটি যদি সিক্স পার্সেন্ট থেকে বেশি কাটায় তাহলে এনাদের যে ইনহ্যান্ড স্যালারি সেটি কিন্তু তারতম্য ঘটতে পারে। আমরা যে মিনিমাম যে রেঞ্জ আছে জিপিএফ এর সেই ধরে ক্যালকুলেশন করে এই ইনহ্যান্ড স্যালারিটি ক্যালকুলেশন করেছি। এবারে আমরা জানব BDO অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার যারা আছেন তাদের যে স্যালারি, সেই স্যালারি নিয়ে আমরা জানবো। কিন্তু তার আগে একটি কথা বলে রাখি, আপনারা এখানে দেখলেন পি ট্যাক্সের জন্য এই স্যালারি থেকে দুশো টাকা ডিডাকশন গেল। এই পি ট্যাক্সের নিয়ে একটু কথা বলে রাখি। পি ট্যাক্স হলো প্রফেশনাল ট্যাক্স, এর একটি স্ল্যাব আছে, সেই স্ল্যাবের উপর ভিত্তি করে কিন্তু পি ট্যাক্সের টাকা কাটা হয় বা ডিডাকশন হয়। যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি দশ হাজারের নিচে হয় তাহলে তার পি ট্যাক্স বাবদ কোনো টাকা কাটা হয় না বা ডিডাকশন করা হয় না। যদি কোনো এমপ্লয়ি গ্রস স্যালারি দশ হাজার এক টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে পি ট্যাক্স বাবদ কাটা হয় একশো দশ টাকা এবং পনেরো হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি হয়ে থাকে তাহলে স্যালারি থেকে ডিডাকশন যায় একশো তিরিশ টাকা এবং যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার পর্যন্ত হয়ে থাকে তাহলে তার ডিডাকশন যায় পি ট্যাক্স বাবদ একশো পঞ্চাশ টাকা এবং যদি কোনো এমপ্লয়ির গ্রস স্যালারি চল্লিশ হাজারের উপরে হয়ে থাকে তাহলে কিন্তু পি ট্যাক্স বাবদ এনাদের যে ডিডাকশন সেটি যায় দুশো টাকা। তাহলে এখানে আমরা দেখলাম জয়েন্ট বিডিওর যে গ্রস স্যালারি ছিল সেটি ছিল বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা, তাই যেহেতু চল্লিশ হাজারের উপরে তাই পি ট্যাক্স বাবদ এখানে ডিডাকশন গেল দুশো টাকা। এবারে আমরা BDO অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের যে স্যালারি সেটি নিয়ে আলোচনা করব। এনাদের যে পে লেভেল সেটি হলো সিক্সটিন এবং বেসিক পে এনাদের হলো ছাপ্পান্ন হাজার একশো টাকা। এইচআরএ বাবদ এনারা পেয়ে থাকেন ছ হাজার সাতশো বত্রিশ টাকা, যা বেসিকের বারো পার্সেন্ট, এবং ডিএ বাবদ এনারা পেয়ে থাকেন দশ হাজার আটানব্বই টাকা, যা বর্তমানে বেসিকের আঠেরো পার্সেন্ট। যদি পরে এই ডিএর পার্সেন্টেজের তারতম্য ঘটে তাহলে আপনারা সেই পার্সেন্টেজ অনুযায়ী ক্যালকুলেশনটি করে নেবেন। এখন বর্তমানে আঠেরো পার্সেন্ট, তাই আমরা এই ক্যালকুলেশনটি আপনাদেরকে আঠেরো পার্সেন্ট হিসাবেই দেখাচ্ছি। এবং মেডিকেল বাবদ এনারা পেয়ে থাকেন পাঁচশো টাকা। তাহলে এনাদের যে gross salary basic pay plus H R A plus D A plus medical এই সমস্ত কিছু নিয়ে এনাদের যে গ্রস স্যালারি ফার্স্ট মান্থে চাকরিতে জয়েন করার পর অর্থাৎ স্টার্টিং স্যালারি এনাদের হলো তিয়াত্তর হাজার চারশো তিরিশ টাকা। এবারে এনাদের যে ডিডাকশন যায় সেটি জিপিএফ এর জন্য এবং পি ট্যাক্সের জন্য। জিপিএফ এর জন্য এনাদের যে ডিডাকশন যায় সেটি হলো তিন হাজার তিনশো ছেষট্টি টাকা, কারণ জিপিএফ এর যে মিনিমাম রেঞ্জ সেটি হলো বেসিকের সিক্স পার্সেন্ট। এনারা চাইলে সেই জিপিএফকে এনারা বাড়াতে পারেন। এখানে মিনিমাম যে রেঞ্জ আছে সেই মিনিমাম রেঞ্জ ধরে আমরা ক্যালকুলেশনটি করছি, তাই এনাদের যদি সিক্স পার্সেন্ট ধরা হয় তাহলে এনাদের জিপিএফ বাবদ ডিডাকশন যায় তিন হাজার তিনশো ছেষট্টি টাকা এবং পি ট্যাক্স বাবদ এনাদের ডিডাকশন যায় দুশো টাকা। তাহলে এনাদের যে ইন হ্যান্ড স্যালারি চাকরিতে জয়েন করার পর ফার্স্ট মান্থের, সেটি হলো, আমরা দেখলাম যে এনাদের যে গ্রস স্যালারি সেটি ছিল তিয়াত্তর হাজার চারশো তিরিশ টাকা এবং জিপিএফ এর জন্য ডিডাকশন গেল তিন হাজার তিনশো ছেষট্টি টাকা, পি ট্যাক্সের জন্য ডিডাকশন গেল দুশো টাকা। তাহলে এনাদের যে ইন হ্যান্ড স্যালারি সেটি হলো উনসত্তর হাজার আটশো চৌষট্টি টাকা ইন হ্যান্ড। এটি কিন্তু একটি অ্যাপ্রক্সিমেট, কারণ এটি ডিপেন্ড করছে ওনারা কী রকম জিপিএফ কাটাচ্ছে। আমরা এখানে সিক্স পার্সেন্ট ধরে এই ক্যালকুলেশনটি করেছি। যারা West Bengal Public Service Commission অর্থাৎ ডাব্লিউবিপিএসসি পরীক্ষাটির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই তথ্য তুলে ধরা। অনেকেই আপনারা জানতে চান এইসব পোস্টগুলির স্যালারি। আপনারা যদি অন্য কোনো পোস্টের স্যালারি জানতে চান এই ডাব্লিউবিপিএসসি রিলেটেড বা অন্য কোনো জব রিলেটেড, তাহলে অবশ্যই আপনারা সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই পোস্টের স্যালারি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরা। এবং আরও অন্যান্য তথ্যমূলক ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।